আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের ক্রায়ো সার্জারির ক্ষেত্রে যদি প্রশ্ন আসে এরকম ক নম্বরের প্রশ্ন, এই যে সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে একটা প্রশ্ন এসেছিল, cryogenic Agent কি? তো cryogenic Agent হচ্ছে ক্রায়ো সার্জারিতে ব্যবহৃত উপাদানসমূহকে cryogenic Agent বলে। অর্থাৎ ক্রায়ো সার্জারি করার জন্য আমাদের বিভিন্ন উপাদান ব্যবহার করা হয়, তাই না? তরল নাইট্রোজেন, তরল অক্সিজেন, তো এই যে এগুলোর সমন্বয়ে, তারপরে এই আর্গন গ্যাস, তো এগুলিকে cryogenic Agent বলে। তো আমরা যদি লিখতে চাই এভাবে লিখতে পারি। তো লক্ষ্য করি, ক্রায়ো সার্জারি চিকিৎসায় যে সকল উপাদান ব্যবহার করা হয় সেগুলোকে cryogenic Agent বলে, ওই যে কথাটা বললাম। এবং ক্রায়ো সার্জারিতে এই যে cryogenic Agent এই ক্রায়োপ্রোব মেশিনের মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করানো হয়। ক্রায়োজেনিক এজেন্টের মধ্যে কোন কোন উপাদান ব্যবহৃত হয় আমি এখানে দেখাই দিচ্ছি, যেমন তরল অক্সিজেন, তরল nitrogen, nitrous oxide, carbon dioxide, argon gas, এইগুলি ছাড়া আরও রয়েছে, এগুলি মেইন, এগুলি সাধারণত এই ক্রায়ো সার্জারিতে ব্যবহার করা হয়ে থাকে। এবং ক্রায়ো সার্জারি এই সমস্ত গ্যাসসমূহ ব্যবহার করে এই যে যে মেশিনটি দেখতে পাচ্ছি, এই মেশিনের মাধ্যমে এখানে ভিতরে প্রবেশ করাচ্ছে। তো এই মেশিনটার নাম ক্রায়োপ্রোব মেশিন। ক্রায়োপ্রোব মেশিনে একটা পাতলা সুচ থাকে, আলট্রা আলট্রা থিন সুচ, এবং এর সাথে আবার মাইক্রো ক্যামেরা থাকে। এর মাধ্যমে অত্যধিক ঠান্ডা তাপমাত্রা প্রয়োগ করে ক্রায়ো সার্জারি চিকিৎসা দেওয়া হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে এক মিনিট দুই মিনিটে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ।